আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি হামিদান ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ব্রাদার মিল্লাত, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কিভাবে ভালোবাসব। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমাদের ভালোবাসা দুভাবে হবে, একটা হলো অভ্যন্তরীণ এবং অন্যটি হলো বাহ্যিক। এই অভ্যন্তরীণ এবং বাহ্যিক ভালোবাসা কিভাবে হবে সেটা বলার আগে একটু কথা বলি যে আমি MUHAMMAD (SAW) কে ভালোবাসি, সেটার জন্য আমাকে কোনো রাস্তায় দাঁড়িয়ে না দিতে হয়। আমি যে একজন আশিক রসুল, সেটার জন্য আমাকে রাস্তায় স্লোগান দিয়ে না প্রমাণ দিতে হয়। আর এটা প্রমাণ দিতে গিয়ে কোনো যদি বিশৃঙ্খলা তৈরি হয়, কোনো যদি বিবাদ তৈরি হয়, তার জন্য আমি নিজেই দায়ী থাকব। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আমি আমার প্রিয় হাবিবকে পৃথিবীর বুকে প্রেরণ করেছি রহমত স্বরূপ। আমাকে দেখে মানুষজন ভাবে এ একজন প্রকৃত আশিক রসুল। আমাকে দেখে রাস্তার মানুষেরা যেন ভাবতে পারে সত্যি করে একজন MUHAMMAD (SAW) পাগল। আমাকে দেখে রাস্তার মানুষেরা যেন এটা অনুভব করে যে সত্যি করে MUHAMMAD (SAW) ভালোবাসে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে প্রেম প্রীতি করে। আমাকে যেন দেখে মানুষ বুঝতে পারে যে সত্যি করে একজন এ প্রকৃত পক্ষে MUHAMMAD (SAW) উম্মত। তো আসি আমরা MUHAMMAD (SAW) কিভাবে ভালোবাসবো, আমাদের ভালোবাসা MUHAMMAD (SAW) সঙ্গে কিভাবে হবে। তো আমি দুটি সুরত বললাম, দুটি পদ্ধতি বললাম, একটি হলো অভ্যন্তরীণ ও অন্যটি হলো বাহ্যিক। অভ্যন্তরীণ পদ্ধতিটি হবে যে সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে যেটা সহিহুল বুখারীর মধ্যে বর্ণিত হয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের কাছে তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি, পৃথিবীর সমস্ত মানুষ থেকে বেশি মাহবুব হই।
বুখারীর আরেক অন্য হাদিসের মধ্যে আরেকটি অন্য শব্দ যুক্ত হয়েছে, সেটি হলো ওয়ামিন নাফসিকা, আমি তোমার আত্মার তোমার জীবনের থেকেও যতক্ষণ পর্যন্ত আমি বেশি মাহবুব হব না ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মমিন হতে পারবে না। ব্রাদার মিল্লাত, তাহলে আমরা বুঝতে পারলাম যে পূর্ণাঙ্গ মমিন, পূর্ণাঙ্গ ইমানদার হতে গেলে আমাদের এই ভালোবাসাটা অন্তরের মধ্যে নিবিড়ভাবে থাকতে হবে, অন্তরের মধ্যে থাকতে হবে, তবে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত মাহবুব হতে পারব। আর বাহ্যিক সুরত হলো যে আমি প্রত্যেকটা জিনিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করেছেন, যা কিছু বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে যেভাবে করেছেন, যেভাবে বলেছেন, সেটা আমি বাহ্যিক রূপদান দেব, সেটা বাহ্যিক স্রোতে আমি আমার জীবনে বাস্তবায়িত করব। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনভাবে নামাজ পড়েছেন আমি অনুরূপভাবে নামাজ পড়ব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনভাবে মানুষের সঙ্গে উঠা বসা করেছেন অনুরূপভাবে আমি মানুষের সঙ্গে উঠা বসা করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলাফেরা করেছেন আমি সেভাবে চলাফেরা করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখের মধ্যে দাড়ি রেখেছেন, আমিও আমার মুখের মধ্যে দাড়ি রাখবো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা জামা পরতেন, পাঞ্জাবি পরতেন, আমিও পাঞ্জাবি পরিধান করব। এটা হলো বাহ্যিক সুরত। এক কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্থিব জগতে যেমনভাবে চলেছেন অনুরূপভাবে আমাদের অনুকরণ করতে হবে, অনুরূপ পদ্ধতি অবলম্বন করে আমাদেরকে চলতে হবে। হতে পারে যে বাহ্যিক সুরত দান দেওয়াটা হলো বাহ্যিক পদ্ধতি। এই দুই পদ্ধতি আমাদের মধ্যে যদি একনিষ্ঠভাবে থাকে তবে আমরা হতে পারবো আশিকে রসুল। আর আমরা এটা যা কিছু করবো শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়ার জন্য। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলছেন তার প্রিয় হাবিবকে সম্বোধন করে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, হে নবী তুমি বিশ্বের মানব জাতিকে জানিয়ে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে MUHAMMAD (SAW) অনুসরণ করো। তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তাআলা তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিবেন।